বিভিন্ন ধর্মের সম্প্রদায়ের মানুষের মধ্যে সংঘাত সৃষ্টি কারা করেছে? তারা কায়েমি স্বার্থবাদী, তারা আপনার আমার দুশ্মন। তারা এই বিভাজন তৈরি করে আমাদেরকে দুর্বল করেছে। এই বিভাজন তৈরি করে তারা খুনি এবং স্বৈরাচারী ভূমিকা অবতীর্ণ হয়েছে। আমাদের একজনের বিরুদ্ধে আরেকজনকে লেলিয়ে দিয়েছে, লেলিয়ে দিয়ে তারা আমাদের সম্পদ লুণ্ঠন করেছে, আমাদের মধ্যে বৈষম্য তৈরি করেছে, এদেশের সকল সম্পদ বিদেশে পাচার করেছে। তাই বন্ধুগণ, ওদের এই খুনি স্বৈরাচারী হাসিনা গত পনেরো বছরে যে বিভাজন তৈরি করেছে, সেই বিভাজনের রেখা মুছে দিয়ে এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই এক বাংলাদেশের মানুষ হিসেবে এদেশে বসবাস করবো ইনশাল্লাহ।